আজকেও একটা সাবস্ক্রাইবারের মনের আশা পূরণ করার জন্য আমি চলে আসলাম। This is bdm gamer and Moksed Ali. তো গাইস, তোমরা যারা এখন আমার গ্রুপে জয়েন হও নাই ভাই, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নাও। আর দেখো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আর তোমরা যারা আমার গিল্ডে ঢুকতে চাও তো চালু করে চলে আসো ভাই, এখনও অনেক ম্যানের জায়গা ফাঁকি আছে, তো চালু করে আসো, ফাঁকা জায়গাটা পূরণ করো, তোমরা নাম চেঞ্জ করো, তোমরা গিল্ডের রুলসটা মানো, গ্রুপের রুলসটা মানো, তোমরা ডায়মন্ড পেয়ে যাবা। বেশি কথা বলবো না। তো এখন আমরা চলে যাব আসল মূল ঘটনায়। তো ওই যে কুইন লিমা, এনার একটা মনের আশা পূরণ করার জন্যই আমি চলে আসলাম। তার মনের আশা কি, জাস্ট তাকে নিয়ে একটা ইউটিউবে ভিডিও বানান, এই জাস্ট এইটুকুই। তো এখন আমি যে সাবস্ক্রাইবারটাকে giveaway করব তার নাম হচ্ছে তামিম অফিসিয়াল। তো তার দেখি আইডিটা আমি সার্চ দিই এখন, মানে তার ইউটিউবে যে নাম, মানে ইউআইডি কোডটা দিছে, সেই ইউআইডি কোডের ওইখানে উপরে নাম ছিল তার ইউটিউব চ্যানেলের তামিম অফিসিয়াল। তো এইখানে দেখি ও মাই, তামিম 600K, বাপরে বাপ, সে তার কি ইউটিউব চ্যানেল আছে নাকি ভাই? কই আমি তো দেখলাম না। যাই হোক, আমি দোয়া করি সে একজন ইউটিউবার হয়ে যাক। ও মাই, দেখেন তামিম 600K, তার ইউআইডি কোডটা আমি এখন কপি করে নেবো। সে কিন্তু উইনার হয়ে গেছে লটারিতে। তো সে কিন্তু আমার ইউটিউবের ভিডিওতে কমেন্ট করার পরে ভাই ইউআইডি কোডটা দেওয়ার পরে সে জিতে গেছে। ও মাই গড, এইটা কি মানা যায়? অবশ্যই ভাই মানা যায়, কেন মানা যায় না? আমার কাছে সবই একদম পানির মতো ঝকঝকে সোজা। তো এইখানে আমার গিল্ডের মেম্বাররাও পায়, তারপরে হচ্ছে আমার সাবস্ক্রাইবাররা পায়। তোমরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, চালু করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর give হয়েছে যদি নাও ইউআইডি কোডটা দিয়ে। তো ভাই দেখো, আমি অনেক কয়দিন ধরেই আমি কিন্তু give দেওয়া শুরু করতেছি। তো এখন বর্তমানে উইকলি দিতেছি, উইকলি লাইট। এর পরবর্তী আসবে মনে করেন যে তোমার ইচ্ছা মতো তুমি কোনো ড্রেস আপ বা ডায়মন্ড, তারপরে হচ্ছে মান্থলি, বড় উইকলি, এগুলো সবই পাইবা। তো অল্প একটু ধৈর্য ধরো, মনে করে যে এখন রানিংটা শুরু করতে দাও। আর তোমরা তো ভাই জানো 2 3টা 4 5 10টা করে ভিউ হয় ভাই, বলো এই ভিউতে কি করা সম্ভব? এটা কি সম্ভব বলেন তো? গাইস দেখো, আমি কিন্তু অ্যাপসের ভিতরে চলে আসলাম। তো বিকাশ অ্যাপসে এখন আমি সেই নাম্বারটা, যে নাম্বারটা কপি করে নিয়ে আসলাম, তো ওই অ্যাপস থেকে যে নাম্বারটা কপি করেছিলাম সেটা আমি এখন এখানে বসাই দিছি। এই দেখেন, এখন আমি নাম্বারটাতে এখন মনে হয় কয় টাকার উইকলি সেটা আমি এখানে বসাই দেবো। তো গাইস দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমাদের কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে। তো যখন ওই প্লেয়ারটা গেমের ভিতরে ঢুকেই দেখবে ভাই উইকলি লাইট পেয়ে গেছে, ও মাই গড, সে যে কত খুশি হইব এটা হিসাব ছাড়া ভাই, আমি কেমনে তোমাদের বুঝামু এই অনুভূতিটা। যে যখন পাইবো তার অনুভূতিটা যে কেমন হয় সেটা নিজে সেই জানে ভাই, ঠিক আছে? তো ভাই দেখো, আমি কিন্তু এই দেখেন আমি অনেকগুলো কিন্তু পেমেন্ট কমপ্লিট করছি। তো এটাকেও দিলাম, এটা পেন্ডিং আছে, যে কোনো সময় চলে যাবে। তো আমি আবার চলে আসলাম গেমের ভিতরে। তো গেমের ভিতরে আসার পরে আমি আবার সেই আইডিতে ঢুকবো, দেখি সেই প্লেয়ারটার মানে আর কি মানে দেখাবে না, তারপরে তার আইডিটা আরেকবার চেক দিই যে ঠিক আছে কিনা, সেই প্লেয়ারটাই কিনা। তো ভাই দেখো, আমি কত সাদা মনে নাই কোনো আমার কাদা দিয়ে থাকি giveaway. তো ভাই তোমরা তারপরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছো না, আমার ভিডিওতে ভিউ হচ্ছে না, এটা কথা ভাই। দেখো কত কষ্ট করে ভিডিও বানাই, তারপরেও ভাই কি বলবো দুঃখের কথা, আজ গেল না মনের ব্যথা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।